চোখের ওয়াটার লাইনে কাজল পড়লে আর চোখের নিচে কাজল পড়লে তোমাদের কাজল ঘেঁটে যায়? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। কেন কি শুধুমাত্র আইশ্যাডো দিয়েই চোখের উপর নিচে কিভাবে স্মোকি আই করা যায় সেটাই আজকে শেখাবো। তাই এখনো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, কি এই সুন্দর সুন্দর টিপস তোমাদের কাছ থেকে হাতছাড়া হয়ে যাবে।
কেন আর
হ্যাঁ, এই ভিডিওতে আরো একটা জিনিস তোমাদেরকে শেখাবো। আইশ্যাডো বা কাজল পরার সময় আমাদের হাতটা কোথায় রাখলে আমাদের সুন্দরভাবে কাজল বা আইশ্যাডো পরে নিতে পারবো।
প্রথমে
প্রথমে এখানে নিয়ে নিলাম সুইস বিউটির আইশ্যাডো প্যালেট আর PAC 092 ব্রাশটা দিয়ে ব্ল্যাক আইশ্যাডোটা নিয়ে নিলাম ব্রাশের মধ্যে।
ব্ল্যাক চোখের
চোখের বাইরের দিকের কোণে ব্ল্যাক আইশ্যাডোটা আমরা এভাবে পিক করব আর ওই কোণ থেকেই চোখের নিচেও এরকম স্মাজ করতে থাকবো, আবার চোখের উপরেও স্মাজ করব। চোখের কোণটা থেকেই ব্রাশটাকে আমরা উপরের দিকে স্মাজ করতে করতে একটা লাইন টেনে নেব। চোখের নিচেও স্মাজ করতে করতে চোখের মাঝখান অবধি আইশ্যাডোটা লাগিয়ে নেব। স্মাজ করার মানে ব্রাশটাকে দেখো একবার ডান দিকে নিয়ে যাচ্ছি, একবার বাঁ দিকে নিয়ে যাচ্ছি, এভাবেই আমরা স্মাজ করব।
এবার
এবার দেখিয়ে দিই চোখের নিচে এভাবে কাজল পরো, দেখো কাজল কোনো সময় তোমাদের ঘেটে যাবে না। তাই আমি এখানে ব্ল্যাক আইশ্যাডোটা নিয়েই ওয়াটার লাইনে এভাবে লাগিয়ে নিলাম। এবার লাইট ব্রাউন কালার আইশ্যাডোটা একই ব্রাশের সাহায্যে নিয়ে যেই যেই জায়গায় ব্ল্যাক আইশ্যাডোটা দিয়েছি ঠিক তার উপরে একইভাবে স্মাজ করতে করতে লাগাবো, আবার নিচেও একইভাবে ব্রাউন কালারটা স্মাজ করে নেব। আমরা যখন আইশ্যাডো পরবো তখন বাঁ হাত দিয়ে হালকা দেখো চোখের পাশে আমি টেনে ধরেছি, এভাবে তোমরা টেনে ধরে রাখবে, তাহলে আইশ্যাডোটা পরতে খুবই সুবিধা হয়ে যাবে। আমি এখানে খুব একটা ডার্ক স্মোকি আই করিনি, কিন্তু অনেকেই আছো খুব ডার্ক স্মোকি আই করো, তাহলে তারা কি করবে?
আমি
তাহলে তোমরা প্রথমে ব্ল্যাক, তার উপরে ডার্ক ব্রাউন, তার উপরে লাইট ব্রাউন দিয়ে স্মাজ করো, তাহলে দেখবে অনেকটাই ডার্ক স্মোকি আই হয়ে যাবে।
এখানে
এখানে তোমাদেরকে ছোট্ট করে আরো একটা টিপস দিয়ে দিচ্ছি কাজল পরার ক্ষেত্রে।
যখনই
যখনই আমরা কাজল বা আইশ্যাডো পরবো তখন প্রথমে আউটার কর্নারে মানে বাইরের দিকে কাজল বা আইশ্যাডোটা পরা শুরু করব, তারপরে ইনার কর্নারে মানে চোখের ভিতরের দিকে ধীরে ধীরে আসবো, তাহলে বাইরের দিকটা ডার্ক বেশি লাগবে আর ভিতরের দিকটা দেখো হালকা একটু বেশি হলো। আর এই রকম আইশ্যাডো বা কাজল পরলে দেখতে খুবই সুন্দর লাগে। এই টিপসগুলো তোমাদের যদি একটু উপকারে আসে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার।
এই
আর হ্যাঁ, অনেকেই জানো না আমার একটা বুটিক আছে, তাই এই শাড়িটা বুটিকে এখন অফার চলছে, তাই এই শাড়িটা অফারে তোমরা মাত্র 850 টাকায় পেয়ে যাবে।
করো।
আমার বুটিক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা একটু চেক করে নিও। আর ডিসক্রিপশন বক্সে আমাদের বুটিকের ফোন নাম্বারটাও দিয়ে দেবো, তোমরা যদি চাও আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো।